ও মা আমার বউ বমি করছে, তার মানে কি অন্য কিছু খুশির খবর আছে নাকি?
সেগুলো বালি, তোর বউ বাংলা গিলে এসছে।
অসহ্য, সরকার যে এইসব লোকজন কেন রেখেছে?
কি গো বৌমা, এত রেগে গেছে কেন?
আর বলবেন না কাকিমা, আমার আধার কার্ডে নাম আছে উমারানি আর নাম এসছে পদ্মারানী।
আজকে রাখি পূর্ণিমা, তাড়াতাড়ি বাড়ি যাই, বোনকে গিয়ে এই মোবাইলটা গিফট করব। বোন কোথায় গেলি? এই নে তোর গিফট।
দাদা তুই আজকে আবার মদ খেয়ে এসছিস? মা দেখে যাও, দাদা আজকে আবার মদ খেয়ে এসছে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এই যে একটু বাজারে যাও তো, বাজারে গিয়ে আমার জন্য একটা লাল রঙের ব্লাউজ নিয়ে আসো।
হ্যাঁ, জো হুকুম মেরে আকা। কিন্তু সাইজটা কত?
তুমি কি আমার সাইজ জানো না?
ও এরকম, তাহলে এরকম, তাহলে কি এরকম?
Thirty six.
এই দুষ্টু, তুমি পল্টুর মধ্যে এমন কি দেখলে যেটা আমার মধ্যে নেই?
ও টানা তিরিশ মিনিট খেলতে পারে, আর তোর মতো দুই মিনিটের ম্যাগি নয়। হ্যালো দাদা,
হ্যাঁ বোন বল, এবারে রাখিতে তোর কি চাই?
রাখিতে আমার কিছু চাই না, রাখিতে শুধু আমার এক বছরের জন্য ফোনে রিচার্জ করে দিলেই হবে।
হ্যালো হ্যালো, আরে কিচ্ছু শোনা যাচ্ছে না।
হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে না? আমি তো শুনতে পাচ্ছি। Hello hello.